পটিয়া উপজেলার ধলঘাট ইউনিয়নের ছয়টি ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে একত্রিশ দফার আলোকে স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে সাতাইশ ডিসেম্বর শুক্রবার রাতে পটিয়া উপজেলার ধলঘাট ইউনিয়নের ছটি ওয়ার্ড বিএনপির সভাপতি গোলাম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। প্রধান বক্তা ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ খোরশেদ আলম।
অতিথি ছিলেন ধলঘাট ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সমন্বয়ক পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী কামাল উদ্দিন। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এ কে এম জসিমউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন আহমেদ, ধলঘাট ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সুলাইমান, সাধারণ সম্পাদক নাজিমুদ্দিন,
পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত ইয়াসিন, পটিয়া পৌরসভা যুবদলের আহ্বায়ক আফসার উদ্দিন সোহেল, পটিয়া উপজেলা যুবদলের সদস্য সচিব ওয়াহিদুল আলম চৌধুরী পিপলু,
উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উবাইদুল হক রিকু, সদস্য সচিব জাহেদ, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম নয়ন, দক্ষিণ ভুর্ষি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আফসার, ধলঘাট ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক আরফ আলী চৌধুরী, সহসভাপতি শাহ আলম চৌধুরী, সহসভাপতি সেলিম জাবেদ চৌধুরী, সিনিয়র সহ সভাপতি ইমতিয়াজ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আবুল হাশেম সহ ধলঘাট ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় এনামুল হক এনাম বলেন, ফ্যাসিস্ট আওয়ামী শাসনামলে বিএনপির কোনো নেতাকর্মী বাসায় ঘুমাতে পারেনি, বাবা মা মারা গেলেও লাশ দেখার সুযোগ দেয়নি, ব্যবসায়ীরা চাঁদা না দিলে ব্যবসা করতে পারেনি, সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বললে হয় খুন না হয় গুম হতে হতো। আওয়ামী লীগ খুনির দল, এরা ধ্বংস করতে জানে, সৃষ্টি করতে জানে না। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য খাত, বিচার বিভাগ সহ প্রতিটি সেক্টর ধ্বংসের ধার প্রান্তে নিয়ে গেছে। এ থেকে জাতিকে মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়াতে হলে তারুণ্যের অহংকার তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। এনাম বলেন, একত্রিশ দফা বাস্তবায়ন হলে দেশের উন্নতি হবে। বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করলে একত্রিশ দফা বাস্তবায়ন করবে। বিএনপি নেতাকর্মীদের জনগণের কাছে যেতে হবে, কারণ দিনের শেষে তাদেরই পাশে থাকতে হবে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পক্ষে আমাদের একযোগে কাজ করতে হবে।
গত পাঁচ তারিখের পর পর্যন্ত আজ পর্যন্ত আপনাদেরকে কেউ কিছু করছে কিনা, কেউ কোনো চাঁদাবাজি করছে কিনা, আপনাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কেউ হামলা করছে কিনা, আমার জানা মতো আমার কাছে কোনো খবর আসে নাই।
আমার জানা মতো আমার কাছে কোনো খবর আসে নাই, যদিও আপনাদেরকে আমি এখানে ঘোষণা করে যেতে চাই, যত বড়ই শক্তিশালী হোক, যত বড়ই মাস্তান হোক, কোন কারো দোকানে, কারো জায়গা দখল, কারো বিরুদ্ধে কারো উপর চাঁদাবাজি করবে, আপনারা সরাসরি আমাকে জানাবেন। এবং আপনারা যদি পারেন হাত পা বাইনে আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিবেন। বিএনপির নামধারী কেউ এখানে চাঁদাবাজি করতে পারে না। যারা চাঁদাবাজি করবে তারা বিএনপি না, তারা পরিচিত একজন চাঁদাবাজ হিসেবে, একজন লুটেরা হিসেবে, একজন দখলবাজ হিসেবে। সেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন চাঁদাবাজের স্থান নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোন চাঁদাবাজ থাকতে পারে না।
আপনারা দেখছেন Patiya TV H D.